বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ঘিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক মন্তব্য নিয়ে দেশ জুড়ে নতুন বিতর্ক।
बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने।
শোনা যায় বঙ্কিমচন্দ্রকে কেউই বঙ্কিমদা নামে ডাকতেন না, এমনকি তাঁর বন্ধু সহকর্মীরা পর্যন্ত নয়। ঐতিহাসিক দলিলেও তার উল্লেখ নেই। অথচ বন্দে মাতরম রচনার ১৫০ বছর পর লোকসভায় আলোচনার সময় বারবার প্রধানমন্ত্রী তাঁকে সম্বোধন করেন বঙ্কিমদা বলে। তৃণমূল কংগ্রেস তীব্র আপত্তি জানিয়ে প্রতিবাদ করলে মোদী পরে সংশোধন করে বলেন, আচ্ছা বঙ্কিমবাবু। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত তাই লোকসভায় নিজের ভাষণে সাহিত্য সম্রাটকে সম্বোধন করেন বঙ্কিম দাস চ্যাটার্জি নামে। কিন্তু বিতর্ক এখানেই শেষ নয়, শুধু এতেই থেমে থাকেননি বিজেপি নেতারা। যত সময় গেছে বন্দে মাতরমকে বন্দে ভারতে পরিণত করেছে বিজেপি নেতারা। এমনকি বন্দে মাতরম নিয়ে মোদিজি একবারও আরএসএস এর নাম উচ্চারণ করলেন না। তাহলে কি তিনি স্বীকার করলেন বন্দে মাতরমের সঙ্গে আরএসএস এর কোনো সম্পর্ক নেই? বাংলায় বিধানসভা ভোটের আগে প্রধানমন্ত্রীর এমন অপসংস্কৃতি, বঙ্কিমদা সম্বোধন থেকে শুরু করে গান নিয়ে রাজনৈতিক ব্যাখ্যা, সব মিলিয়ে এখন উত্তাল জাতীয় রাজনীতি। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন দৃষ্টিভঙ্গিতে।